আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে ছয়টা বাচ্চা দেখাবে, এগুলো হচ্ছে বিক্রি করা হবে। বাকি সবগুলো কবুতর বিক্রি হয়ে গেছে, এখন শুধু ছয়টা বাচ্চাই আছে। তো এখানে তিনটা আছে, এখানে হচ্ছে এই মাঝের যেটা সেটা হচ্ছে আপনার এক পরের, আর এই পাশেরটা হচ্ছে তিন পরের, এই পাশেরটা হচ্ছে তিন পরের, আর এইখানে হচ্ছে আরো তিনটা আছে। এইখানে তিনটা, প্রথম যে দুইটা, এই দুইটা হচ্ছে আপনার এক পরের, আর ওই পাশেরটা ওটা হচ্ছে তিন পরের। এই সর্বশেষ কবুতর। এছাড়া সবগুলো কবুতর বিক্রি হয়ে গেছে, আর কোনো কবুতর নাই। তো যদি কারো বাচ্চাগুলো লাগে অবশ্যই ফোন দিবেন। আর এখানে দুইটা রানিং আছে, বাম সাইডে এটা হচ্ছে মাদি, ডান সাইডে এটা হচ্ছে নর। তো এই দুইটা একজনের সাথে কথা হয়েছে, এরা হচ্ছে এই দুইটা নিবে আর কি। তো তাছাড়া কবুতর সব বিক্রি হয়ে গেছে, খাঁচার মতো সব ফাঁকা, সব কবুতর শেষ। এই যে খাঁচাটা তো সব ফাঁকা। তো যদি বাচ্চা ছয়টা কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।